আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো নেত্রকোনার ঐতিহ্যবাহী একটি রেসিপি, শোল মাছের কুটিবিরান বা কুটি ভাজি। এই কুটি বিরান খেতে এতটাই মজা যে এরকম একটা রেসিপি এত শর্টকাট আর এত অল্প সময়ে কীভাবে রান্না করবে সে সব কিছু থাকবে আমার এই ভিডিওতে। আমি তো যখনই রান্না করি খাওয়ার লোভ সামলাতে পারি না, তবে এতটুকু বলতে পারি, যদি এরকম একটা রেসিপি বাসায় একবার হলেও ট্রাই না করেন তাহলে সত্যি অনেক মিস হয়ে যাবে। দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শোল মাছটাও কেটে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের শোল মাছ নিয়েছি, আর যেহেতু কুটি বিরান করব তাই অবশ্যই শোল মাছগুলোকে কুটি কুটি করে কেটে নিতে হবে। আমি আমার পছন্দ মতো কুটি কুটি করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন। আমি শোল মাছের মাথাটাকে যতটুকু সম্ভব ছোট করে কেটে নিচ্ছি। দেখেন আমার কুটি করা হয়ে গিয়েছে। এখন আমি চারটে মাঝারি সাইজের দেশি টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কীভাবে কেটে নিয়েছি। এই কুটি বিরিয়ানি কিন্তু অবশ্যই টমেটো দিতে হবে, তাহলে খেতে বেশি মজা লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এখন আমি কুটি বিরিয়ানি রান্না করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, এখন কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু এটা কুটি বিরিয়ানি হবে তাই পেঁয়াজ কুচিটা একটু বেশিই দিতে হবে। এখন আমি এক চামচ মতো আদা বাটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো রসুন বাটা ব্যবহার করিনি, আপনারাও চেষ্টা করবেন একটু আদা বাটা ব্যবহার করতে, তাহলে খেতে বেশি মজা হবে। এখন সামান্য পানি দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিইনি। এখন এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে তেলটা উপরে বেশি উঠেছে, তখন বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কুটি করে কেটে রাখা শোল মাছটা দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আবার কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দিব। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছ আর টমেটো ভালোভাবে কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আবারও ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিব। আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু আমি কুটি বিরান করব, তাই আমি বেশি ঝোল দেব না। ভালোভাবে মিশিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। ঢেকে 5 মিনিট রান্না করার পর এখন ঢাকনা খুলে ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়া দিয়ে দিব। এই ভাজা জিরে গুঁড়া তরকারিতে অন্যরকম একটা ফ্লেভার বা অ্যারোমা যোগ করবে, যা তরকারির স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দিবে। আরও 1 মিনিট এভাবে রান্না করার পর আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আশা করি আমার কুটি বিরিয়ানির কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। আমার কুটি বিরিয়ানির যে ঝোল ঝোল দেখা যাচ্ছে, সেই ঝোলটা কিন্তু আর থাকবে না। নামানোর পর ঝোলটা অনেকটা টেনে যাবে। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।